অসুখ যখন নিষ্ঠা ভরে সাজিয়ে গুছিয়ে ধোঁকা দেয় ডাক্তারকে, তখন শুরু হয় চিকিৎসা বিভ্রাট। আজকের তিন তিনটে কেস স্টাডি শোনা থাকলে একদিন পাল্টে দিতে পারেন কারোর ভবিষ্যৎ। পেশেন্ট কনফিডেন্সিয়ালিটির স্বার্থে বাস্তব থেকে তুলে নিয়ে আসা আসল কাহিনীর কুশীলবদের আসল নাম পরিবর্তিত, কিন্তু ঘটনা পরম্পরা যেমন খাঁটি তেমনি চাঞ্চল্যকর। ছদ্মবেশী ওভারির হাত থেকে জয়ী হওয়া তিন তিনটে বাস্তব কাহিনী। সুইস আলপসে স্কি করার থ্রিলটাই আলাদা। আগে উইন্টার অলিম্পিক্সে পাহাড়ে স্কিইং হতো না। এক ডাক্তারবাবু বহু চেষ্টা তদবির করে উনিশশো ছত্রিশ সালই বোধহয় তখন থেকে উইন্টার অলিম্পিকে স্কিইং শুরু করেন। ওনার ব্যক্তিত্বটাই আলাদা। ছিলেন গাইনোকোলজিস্ট, শেষ জীবনে হলেন চোখের ডাক্তার। জন্মেছিলেন জার্মানিতে, রিটায়ার করার পর চলে গেলেন সুইজারল্যান্ডে, হয়ে গেলেন দক্ষ স্কিইং খেলোয়াড়। কিন্তু রিটায়ার করার আগে চিকিৎসা বিজ্ঞানকে এক অদ্ভুত আবিষ্কারে সমৃদ্ধ করে যান। তার নাম ফ্রেডরিক আর্নস্ট ক্রুকেনবার্গ। উনি আমাদের শিখিয়েছিলেন ওভারির টিউমারের উৎপত্তি শুধু ওভারি থেকে হয় না, গলা, ফুসফুস, এমনকি ব্রেস্ট থেকেও উৎপত্তি হতে পারে ছদ্মবেশী তলপেটের ওভারিয়ান টিউমারের। তলপেটের টিউমার ওভারির টিউমার ভেবে যখন পেশেন্ট এদিক ওদিক ছুটছেন, তখন সবার অলক্ষ্যে দাবার ঘুঁটি সাজাচ্ছেন সম্পূর্ণ অন্য একটা অর্গান। এদের নাম আজও সেই ডাক্তারবাবুর নামে ক্রুকেনবার্গ টিউমার। মিসেস খানের কি সমস্যা হয়েছিল সেটা নিয়ে আজকে তৃতীয় কেস স্টাডি। তার আগে বাকি দুটো, প্রথমে এমিলি আর তারপরে শ্রীমতী গোস্বামীর কেস। শেষের গল্প মিসেস খানের ক্রুকেনবার্গ টিউমারের। শুধু অন্য অর্গানের সমস্যা যে ওভারিয়ান টিউমার হিসাবে আসতে পারে তা নয়, ওভারির সমস্যা অনেক সময় অন্য সিস্টেমের উপসর্গ নিয়ে ছদ্মবেশে ধোকা দিতে পারে পেশেন্ট আর ডাক্তারবাবু দুজনকেই। শ্বাসের সমস্যা, ব্লাড প্রেশার হলে কি কেউ আর ওভারির সমস্যা বলে মনে করবেন প্রথমেই? কিন্তু সময় এসেছে সচেতন হওয়ার। এ ধরনের কাহিনীর প্রচুর এক্সাম্পল আমাদের কাছে রয়েছে। প্রথমে এমিলির ক্রিসমাস, ডিসেম্বর দু হাজার একুশ, ক্রিসমাসের ঠিক এক সপ্তাহ আগে। কদিন বাদেই এমিলির পনেরো বছর পা দেবে। এমিলির ইচ্ছা আটলান্টিক সিটিতে বার্থডে সেলিব্রেশন হবে। প্রস্তুতি চলছে পুরো দমে। এ বয়সে অন্য বাচ্চাদের মতোই এমিলিও শরীরচর্চার জন্য আত্রে একটু জিমে যায়, কিন্তু সেদিন বল তুলতে গিয়ে বুকে আর হাতের দিকে প্রচণ্ড ব্যথা। লাঞ্চ খেতে গিয়ে ব্যথাটা একটু কমলো বটে, কিন্তু তবু অস্বস্তিটা রয়েই গেছে। শেষমেশ বন্ধুদের জোড়াজোড়িতেই নার্সের কাছে যেতে বাধ্য হলো এমিলি। ব্লাড প্রেশার মাপতে গিয়ে নার্সের অবাক হওয়ার পালা, অসম্ভব বেশি ব্লাড প্রেশার, আর তার সাথে হার্ট যেন পুরো ছুটছে।
আকাশ ছোঁয়া পালস রেট। তাকে নিয়ে যাওয়া হলো রিভারভিউ মেডিকেল সেন্টারে, কিন্তু সেখানে প্রাথমিকভাবে হাই ব্লাড প্রেশার এবং পালস রেট বাড়ার তেমন কোনো কারণই খুঁজে পাওয়া গেল না। রেফার করা হলো চিলড্রেন্স হসপিটালে। চিলড্রেন্স হাসপাতালে বিভিন্ন স্পেশালিস্টরা এমিলির দেখভাল করতে শুরু করলেন। খোঁজ খোঁজ। অল্প বয়সে এইরকম আকাশ ছোঁয়া ব্লাড প্রেশারের কারণ অনেক সময় লুকিয়ে থাকে কিডনিতে। এদিকে কিডনি স্ক্যান করতে গিয়ে ডাক্তারদের নজরে পড়ে যায় পেটের মধ্যে লুকিয়ে থাকা এক বড়সড় টিউমার। এমিলিকে রেডি করে শেষমেশ গাইনোকোলজিস্ট অপারেশন করলেন। এমিলির অপারেশনের আগে ওষুধপত্র দিয়ে ব্লাড প্রেশার কমিয়েই তারপর অপারেশন করা হয়, যাতে এমিলির স্ট্রোক বা এই ধরনের কোনো কমপ্লিকেশন না হয়ে যায়। তাড়াতাড়ি ব্লাড প্রেশার কমানোরও নানা রকম ঝুঁকি। শেষমেশ প্রায় প্রাণ হাতে রেখে চার কিলো ওজনের এই বড়সড় ওভারিয়ান টিউমার বাদ দেওয়া হলো। পেছনে লুকিয়েছিল আরও একটা ছোট ফুটবল সাইজের টিউমার। টিউমারের চাপে কিডনির ব্লাড সাপ্লাই প্রায় বন্ধ হওয়ার উপক্রম। এর ফলেই ব্লাড প্রেশার বেড়ে গিয়েছিল এমিলির। বুঝুন কাণ্ড। অপারেশনের পরে অবশ্য এমিলি সুস্থ হয়ে বাড়ি চলে গেছে। সবাই প্রথমে ভেবেছিল যে টিউমারটা হয়তো ক্যান্সার, কিন্তু ফাইনাল বায়োপসি রিপোর্ট আসার পরে দেখা যায় সেটা ক্যান্সার ছিল না। এমিলির ওভারিতে লুকিয়েছিল এই ধরনের টিউমার, সে জানতেই পারেনি। মানুষের পেট একটা বিশাল জায়গা, বিশেষত মহিলাদের ক্ষেত্রে পেটের মধ্যে ওভারির এত রকমের ছদ্মবেশী বহিঃপ্রকাশ হতে পারে তা সাধারণ মানুষের কাছে একটা বিশাল সারপ্রাইজ। সমস্যাটা ভেবে দেখার মতো। ওভারি গাইনোকোলজিক্যাল অর্গান। একজন মহিলা তার ওভারির কোনো প্রবলেম হলে নিশ্চয়ই আশা করবেন যে তার কোনো না কোনো গাইনোকোলজিক্যাল সিমটম হবে, কিন্তু গোল এখানেই। ওভারির সমস্যা অনেক সময় নন গাইনোকোলজিক্যাল সিমটম নিয়ে আমাদের চোখের সামনে আসে। তাই অস্বাভাবিক সমস্যা হলে অন্তত করিয়ে নিন একটা পেটের আল্ট্রাসাউন্ড। আমেরিকার এমিলির কাহিনী প্রকাশিত হয়েছিল সারা পৃথিবীর সংবাদ মাধ্যমে, কিন্তু আসানসোলের আরতি গোস্বামীর কেস আসেনি কোনো হেডলাইনে। পঁয়ষট্টির আরতি গোস্বামীর বাড়ি আসানসোলে। আমি ইংল্যান্ড থেকে ফিরে আসার পরপরই ওনাকে দেখেছিলাম আমার ক্লিনিকে। নাতনি জোর করে ওনাকে ধরে নিয়ে এসেছিলেন। শুনলাম বছর দেড়েক আগে থেকেই আরতি দেবীর ট্রিটমেন্ট চলছে হাঁপানির সমস্যার জন্য, অ্যাজমা প্রবলেমের জন্য। এ দোকান সে দোকান থেকে ওষুধপত্র, ইনহেলার এনে চলছিল বছরের পর বছর ট্রিটমেন্ট। সে বছর মহালয়ার কিছুদিন আগেই পুজোর জন্য নাতি নাতনিরা সবাই এসেছে। নাতনি ভূগোলে এমএসসি করে দিল্লির ইউনিভার্সিটিতে পড়ায়। স্বাস্থ্য নিয়ে জটিল লেখাপত্র পড়ার ঝোঁক রয়েছে তার। এই নাতনির কাছে ঠাকুমার শরীরটা যেন ঠিক ভালো ঠেকছে না। নাতনির মনে খটকা লাগলো, এটা আর যাই হোক অ্যাজমা হতে পারে না। একটু ধৈর্য ধরে পরীক্ষা নিরীক্ষা করতেই দেখা গেল বুকে জল জমেছে আর তার সাথে পেটেও জল।
শুধু তাই নয়, পেটের মধ্যে আস্ত বড় একটা ফুটবলের থেকেও বড় সাইজের ওভারি টিউমার লুকিয়ে রয়েছে। পুজোর ঠিক দুদিন আগে নাতনি আর তার বাবা আরতি দেবীকে নিয়ে এলেন আমাদের ক্লিনিকে। পরীক্ষা নিরীক্ষা করে দেখা গেল সেটা এক ধরনের ওভারির ক্যান্সার। সেই মুহূর্তে ওনার শারীরিক অবস্থা এমনই যে অপারেশন করানো সম্ভব ছিল না। ওষুধপত্র দিয়ে অসুখটা একটু কন্ট্রোল করে সার্জারি হলো প্রায় মাস আড়াই বাদে। সার্জারির দিন চারেক বাদেই ঠাকুমা আমাদের সাথে বসে ক্রিসমাসের কেক কাটলেন। তখন তিনি হাসপাতালে, তারপর ফিরে গেলেন আসানসোলে। ছ বছর হয়ে গেল, এখন উনি ভালোই আছেন। কিন্তু ওভারির টিউমারের জন্য অ্যাজমা বা শ্বাসকষ্টের সমস্যা হতে পারে এরকমটা প্রথমে মনেই আসবে না। কিন্তু ওই যে বললাম ওভারি ছদ্মবেশী, তার ছলের অভাব নেই। দুটো গল্প শুনলেন যেখানে ওভারির সমস্যা গাইনোকোলজিক্যাল সমস্যা ছাড়াও অন্য অঙ্গের সমস্যা নিয়ে আমাদের সামনে আসে, যেমন গ্যাসের সমস্যা, পটি হচ্ছে না, পেট সারাক্ষণ ফুলে থাকছে, খাওয়া দাওয়ায় কিছু করা যাচ্ছে না। একটু তলিয়ে দেখলে দেখা যাচ্ছে কিছু ক্ষেত্রে সেটা ওভারির সমস্যা। একটা বড়সড় সংখ্যায় মহিলাদের অনেক দিন থেকে গ্যাসের সমস্যার ট্রিটমেন্ট চলতে থাকার পর আবিষ্কার হয় সেটা মোটেই গ্যাস নয়, আদতে সেগুলো ছিল ওভারির সমস্যার বহিঃপ্রকাশ। এবার তৃতীয় ঘটনা, যেখানে অন্য অর্গানের সমস্যা ওভারির সমস্যার রূপ ধরে আমাদের সামনে এসেছিল, অর্থাৎ শরীরের অন্য অঙ্গের টিউমারের বহিঃপ্রকাশ হয় ওভারির বড় টিউমারে। ডাক্তারি ভাষায় একে বলে ক্রুকেনবার্গ টিউমার, যেরকম আগে বললাম। বেশ কিছু সংখ্যক মহিলাদের আমরা আমাদের প্র্যাকটিসে দেখতে পাই যাদের চোখের আর মনের সব আকর্ষণ নিয়ে নিয়েছে ওভারিতে সদ্য পাওয়া এক বড়সড় টিউমার। বাড়ির লোক ওভারির টিউমারের চিকিৎসা খুঁজছেন, কিন্তু একটু মনোযোগ দিয়ে দেখলেই বোঝা যাবে যে বিশালাকৃতি ওভারির টিউমার বা সিস্ট এর আসল উৎপত্তি অন্য কোথাও, নজরের বাইরে থেকে গিয়েছে আসল অরিজিন। গলার thyroid, breast, lungs, gall bladder বা কোলনে লুকিয়ে রয়েছে আসল নাটের গুরু। তাই ওভারির টিউমার ধরা পড়লে আন্তর্জাতিক নিয়ম অনুযায়ী যে ধরনের ব্লাড টেস্ট এবং স্ক্যান করা হয় তার নেপথ্যে যে কারণ কাজ করে সেটা হলো শরীরের অন্যান্য অঙ্গের আর কিছু সমস্যা আছে কিনা সেইটাকে ভালো করে খোঁজা। যখন আমরা নতুন নতুন এমবিবিএস পাশ করেছি, এমনকি গাইনোকোলজি নিয়ে পড়াশোনা শুরু করেছি, তখনও ছোট ডাক্তার অবস্থায় আমাদের একটা ভ্রান্ত ধারণা ছিল যে ওভারির টিউমারের স্ক্যান বুঝি ওভারিটাকে দেখার জন্য। কিন্তু আজকে এতগুলো দশক কাটিয়ে আসার পরে জেনেছি ওভারি দেখার সাথে সাথে ওভারির বাইরের অর্গানগুলো দেখা আরও বেশি গুরুত্বপূর্ণ। কিন্তু দেখতে চাইবো বললেই তো আর দেখা যায় না। অনেক সময় ওভারির সমস্যা স্ক্যানকেও বোকা বানিয়ে দেয়।
আরও একটা ইন্টারেস্টিং গল্প না বললে আমাদের এই ভিডিও শেষ হবে না। সদ্য রিটায়ার্ড ডাকসাইটে মিসেস খান কলকাতার নামী স্কুলের ছাত্রী ছিলেন। প্রফেশনাল জগতেও প্রচণ্ড সফল। তার ছেলে, মেয়ে, বৌমা সবাই নম্রভাষী এবং প্রত্যেকেই অপরিসীম ধৈর্য। মাঝে মাঝে মনে হয় ডাক্তার হিসাবে আমি ওনাদের কাছে ছাত্র হয়ে শিখি কিভাবে মানুষের সাথে মানুষের মতো ব্যবহার করতে হয়। জিজ্ঞাসা করতে ইচ্ছা হয়, এত বিনম্র স্বভাব ওনারাই বা শিখেছেন কোথা থেকে? আমার এখনো মনে আছে সে বছর নববর্ষের কটা দিন বাদেই ওনার ওভারিয়ান টিউমারের এমার্জেন্সি অপারেশন করার দরকার হয়ে পড়েছিল। ব্যথা আর বড় হতে থাকা ওভারি টিউমারের প্রেশার এতটাই বেশি ছিল যে আমরা আর কিছু টেস্ট করেই উঠতে পারিনি, সেরকম সুযোগই ছিল না। আমরা এমআরআই, সিটি আর পেট সিটি স্ক্যান এবং সমস্ত ব্লাড টেস্ট করে অপারেশনে নামলাম। পেটের টিউমার অপারেশন করে বাধ্য হওয়ার পরেও আমাদের সন্দেহ ছিল যে যুদ্ধ এখনো শেষ হয়ে যায়নি, আর কিছু লুকিয়ে নেই তো। তন্ন তন্ন করে পেটের মধ্যে চলল খোঁজাখুঁজি। পেটের ভিতরে গুটিয়ে থাকা মিটারকে মিটার পটির রাস্তা ইঞ্চি ইঞ্চি করে পরীক্ষা করতে শুরু করলাম। কেন? তার কারণ একটাই, যে সেখানেও থাকতে পারে এই ওভারিয়ান টিউমারের লুকিয়ে থাকা আসল হেডকোয়ার্টার। সারা পেটে কোথাও কিছু নেই। শেষে কোলনে এক্সামিনেশন করতে করতে দেখা গেল এক ইঞ্চি মতো জায়গা একটু শক্ত হয়ে আছে। সন্দেহ তীব্র হওয়ায় সঙ্গে সঙ্গে কোলনেও অপারেশন করা হলো এবং জানা গেল ওভারির সাথে সাথে ওনার কোলনের সমস্যারও ট্রিটমেন্ট দরকার। দুটো সার্জারি নিয়ম মেনে সেদিনই শেষ করা হলো। তারপর কিছুদিন ওষুধপত্র চালিয়ে এখন উনি ভালোই আছেন। এই ধরনের টিউমারগুলোকে বলা হয় ক্রুকেনবার্গ টিউমার। স্কিইংয়ে পারদর্শী প্রফেসর ফ্রেডরিক আর্নস্ট ক্রুকেনবার্গ জার্মানির ইউনিভার্সিটি অফ বার্নের প্রফেসর ছিলেন। তিনি সর্বপ্রথম পৃথিবীর কাছে এই গবেষণা নিয়ে আসেন যে সব ওভারির টিউমারই ওভারির টিউমার নয়, এটা ছদ্মবেশী অন্য কোনো অঙ্গের সমস্যার বহিঃপ্রকাশ কিনা সেদিকেও যথাযথ নজর রাখা দরকার। শুনতে গল্পগাছা বলে মনে হলো যে সমস্ত পেশেন্টদের ক্রুকেনবার্গ টিউমার হয় তাদের ক্ষেত্রে ট্রিটমেন্ট বেশ চ্যালেঞ্জিং এবং প্রচুর ধরনের এক্সট্রা টেস্ট এবং ট্রিটমেন্টের মধ্যে দিয়ে যেতে হয় তাদের। দুর্ভাগ্যবশত অনেক পেশেন্টই অর্ধেক টেস্ট করিয়েই ধৈর্য হারিয়ে ফেলেন, তাকে আবার বুঝিয়ে সুঝিয়ে রাজি করানো হয়। যেদিন ক্রুকেনবার্গ টিউমার ধরা হয়ে গেল সেদিন শার্লক হোমসের কাজ শেষ। আর সেদিন ওনার ভবিষ্যতের সব ট্রিটমেন্ট আন্তর্জাতিক নিয়ম অনুযায়ী সাজিয়ে গুছিয়ে করে দেওয়া যায়। কিন্তু তার আগে পর্যন্ত অনেক সময় অভিজ্ঞ ডাক্তার এবং পেশেন্টদেরও ধোকা খেতে হয় এই ছদ্মবেশী ওভারিয়ান টিউমারদের হাতে। তাই মহিলাদের পেটের বা বুকের কোনো সমস্যা ঘুরে ফিরে আসতে থাকলে অন্তত পেটের একটা আল্ট্রাসাউন্ড স্ক্যান করাতে ভুলবেন না। সব ক্ষেত্রে হয়তো ওভারির সমস্যা পাওয়া যাবে না, কিন্তু সতর্ক থাকতে ক্ষতি কি? আজ এই পর্যন্তই, ভালো থাকবেন, শিগগিরই দেখা হবে।